ত্রিপুরার বিভিন্ন জওহর নবোদয় বিদ্যালয়গুলিতে শিক্ষক এবং স্টাফ নার্স নিয়োগ করা হবে। তো এক্সাম দিতে হবে না, ডাইরেক্ট ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। তো যারা যারা ইচ্ছুক আছো, পুরো ভিডিওটা দেখো, কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে, eligibility criteria, salary, age limit সব কিছুই আমি বলে দিচ্ছি। তো ফার্স্ট যে পোস্টটা সেটা হলো post graduate teacher. Post graduate teacher হতে গেলে অবশ্যই পোস্ট গ্রাজুয়েট হতে হবে, সঙ্গে বিএড কোর্সটা করা থাকতে হবে। বিএড কোর্স করা এবং পোস্ট গ্রাজুয়েট যারা আছো এবং এক্সপিরিয়েন্স থাকলে অবশ্যই এটার জন্য প্রেফারেন্স দেওয়া হবে। তো যারা কমপ্লিট করে আছো তারা এই পোস্টটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। এই পোস্টটার জন্য স্যালারিটা দেওয়া হবে 42,250 rupees per month দেওয়া হবে স্যালারি। এজ লিমিটটা থাকতে হবে 23 টু 40 ইয়ার্সের মধ্যে হতে হবে। সেকেন্ড পোস্টটা হলো টিজিটি, অর্থাৎ trained graduate teacher নিয়োগ করা হবে। এই পোস্টটার জন্য যারা অ্যাপ্লাই করবে তাদের অবশ্যই ন্যূনতম গ্র্যাজুয়েট হতে হবে এবং সঙ্গে B.Ed course complete থাকতে হবে, তাহলেই তোমরা এই পোস্টটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। আর এক্সপিরিয়েন্স থাকলে তোমাদের প্রেফারেন্স দেওয়া হবে। তো তোমাদের স্যালারিটা দেওয়া হবে 40,625 rupees per month দেওয়া হবে। তোমাদের এজ লিমিট থাকতে হবে 23 টু 40 ইয়ার্সের মধ্যে। থার্ড পোস্টটা হলো স্টাফ নার্স নিয়োগ করা হবে। স্টাফ নার্সের জন্য যারা অ্যাপ্লাই করবে তাদের অবশ্যই qualified staff nurse হতে হবে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। যারা BSc nursing complete করে আছো তারা এ পোস্টের জন্য অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের এজ লিমিটটা থাকতে হবে 21 টু 40 ইয়ার্সের মধ্যে হতে হবে। তো এখন বলছি কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাইটা অনলাইন মোড আছে, তো তোমাদের লিঙ্ক দিয়ে দেব ডেসক্রিপশান থেকে, সেই লিঙ্কটাতে ট্যাপ করে তোমরা ডাইরেক্ট লিঙ্কে চলে গিয়ে তোমাদের ফর্মটা ফিল আপ করে নিতে পারবে। অ্যাপ্লিকেশন ফর্মটা যা আছে প্রসেস কমপ্লিট করে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করে নিয়ে নাও। এবং তোমাদের ইন্টারভিউটা নেওয়া হবে 5ই মে থেকে 8ই মের মধ্যে। লাস্ট ডেট হলো অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করার 28শে এপ্রিলের মধ্যে।